এ যেন এক একটি হীরকখণ্ড। কোনটা ছেড়ে কোনটা ধরবেন, কোনটা ছেড়ে কোনটা কিনবেন, কাকে ছেড়ে কাকে নেবেন আপনি বুঝে উঠতে পারবেন না। এইরকম কিছু হীরকখণ্ডের সঙ্গে আপনাদের পরিচয় করাবো আজ। ঔজ্জ্বল্যে একে অন্যকে ছাড়িয়ে যাচ্ছে। এই গোবলয়ে বিজেপি নেতাদের হীরক দ্যুতিতে আমাদের চোখ ধাঁধিয়ে যাচ্ছে, বিশ্বাস করুন। কাকে ছেড়ে কাকে বলবেন? কেউ মধ্যপ্রদেশ, কেউ হরিয়ানা, কেউ বিহার। উফ, সবে মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ, মনে আছে আপনাদের সবাই, কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে যে অসাধারণ রক্ত গরম করা ভাষ্য দিয়েছেন, তাতে এখনো তেতে আছে সারা দেশ। আর তারপরে এই রক্ত ঠান্ডা হওয়ার আগেই মাঠে নেমে পড়েছেন যিনি, তিনি হচ্ছেন বর্তমানের সেরা হীরকখণ্ড কোহিনূর, বিজেপির রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জ্যাংড়া। আজ এই জয় শ্রী রামচন্দ্র বলে শুরু করছি আজকের এপিসোড। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। এই যে দেখুন, চোখের সামনে যাকে দেখছেন তিনি হচ্ছেন রামচন্দ্র জ্যাংড়া, বিজেপির রাজ্যসভার সাংসদ। তিনি কিরকম আরো রক্ত গরম করা কিরকম ভাষণ দিয়েছেন শুনুন একবার, সকর্ণে শুনুন, যদি কেউ শুনেও থাকেন আরেকবার শুনুন, একটু বিশদে শুনুন, ভালো করে শুনুন।
वीरांगना का भाव नहीं था, जोश नहीं था, जज्बा नहीं था, दिल नहीं था, इसलिए हाथ जोड़ के गोली का शिकार हुआ।
হ্যাঁ, তিনি কি বলছেন শুনুন। এই যে পেহেলগাঁওয়ে 26 জন যে পর্যটক মারা গেল মর্মান্তিক ঘটনায়, গুলিতে ঝাঁঝরা করে দিল জঙ্গিরা বাইরে থেকে এসে, আমরা জানি। এবং সেই স্ত্রীরা সেখানে দেখলেন তার স্বামীদের মৃত্যু হলো কিভাবে, কি নৃশংসভাবে, সেই অবস্থায় তারা কাটালেন। সেই অবস্থায় কি করে কাটালেন ভাবতেই গা শিউরে ওঠে। আর তিনি কি বলছেন, এই রামচন্দ্র জ্যাংড়া কি উপদেশ দিচ্ছেন শুনুন। স্বয়ং মনু বোধহয় এইরকম উপদেশ দিতে পারতেন না। তিনি বলছেন, वहां पर जो हमारी वीरांगनाएं बहनें थी, जिनकी मांग के सिंदूर छीन लिया गया, वीरांगना के भाव नहीं था, जोश नहीं था, जज्बा नहीं था, दिल नहीं था, इसलिए हाथ जोड़कर गोली के शिकार हो गया। কি সাংঘাতিক, বুঝে দেখুন। ওই যে আমাদের নারীরা, আমাদের দেশের যারা আমাদের গর্ব, হ্যাঁ গর্ব, ওই রকম অবস্থাতেও যারা নিজেদের স্থির রাখতে পেরেছিলেন, পরে এসে কি অসাধারণ সমস্ত বক্তব্য রেখেছিলেন প্রত্যেকে, আমরা জানি। কারো সদ্য বিয়ে হয়েছে, তখনও স্বামী হারা হয়েছেন, তারপরেও তারা কিরকম ভাবে সবার সামনে এসে বলেছেন যে জঙ্গিদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, কিন্তু কাশ্মীরিদের বিরুদ্ধে নয়। এইরকম সমস্ত ভাষণ দিয়েছেন। আর ইনি কি বলছেন যে সেই মহিলাদের যুদ্ধের শৌর্য ছিল না, কোনো ইচ্ছে ছিল না, লড়াই করার ইচ্ছে ছিল না। ও কি অসাধারণ বাক্য! কম বয়স হলে না বলতাম সত্যি, যা বললে না গুরু, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে তাই বলছি, এই ধরনের অসাধারণ বক্তব্যের জন্য আপনাদের কেন জেলখানার ভেতরে রাখা হবে না? আমি বলছি আর জিজ্ঞেস করছি কেন, why not? কারণ আপনারা ক্ষমতায় আছেন, আপনারা যা করবেন আমরা শুনে যাব। জো হুজুর, একটি অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন, এই বিজেপি সাংসদ রামচন্দ্র জ্যাংড়া, সেখানেই তিনি এই পহেলগামে জঙ্গি হামলার ঘটনার কথা স্মরণ করছিলেন। সেই কথা বলতে গিয়েই তিনি এরপরেও আরো টেনেছেন, কেননা রানী লক্ষ্মীবাই, রানী অহল্যাবাই হোলকারের প্রসঙ্গ এনেছেন, এদের মতো লড়াই করতে হবে। বা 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 বা, অসাধারণ। তাহলে ফিরে যাই, পেছনে ফিরে যাই, ফিরে যাই, ফিরে যাই।
अगर वहां पर जो हमारी वीरांगनाएं बहन थी जिनकी मांग का सिंदूर छीन लिया गया, अगर उन्होंने अहिल्याबाई का इतिहास पढ़ा होता तो उनके सामने उनके पति को कोई निरपराध इस तरह से गोली नहीं मार सकता था, चाहे वो भी शहीद हो जाए।
এনারা কি ইতিহাস পড়েন, ভূগোল পড়েন, কিছু পড়েন, কিন্তু কিভাবে তারা নেতা হন, বিজেপির রাজ্যসভার সাংসদ হন, এবং আমাদের মতো লোকেরা এনাদের কথা মানেন, কারণ এনারা নেতা। লড়াই করা উচিত ছিল পেহেলগামের মহিলাদের। চিন্তা করুন, তিনি বলছেন জঙ্গিদের সঙ্গে লড়াই যদি করতেন তাহলে হতাহতের সংখ্যা নাকি কম হয়ে যেত। শুধু তাই নয়, তিনি আবার এই যে মোদি সাহেবের প্রশংসা করতে গিয়ে কি বলবেন বুঝে উঠতে পারেন না। এরা সবাই তাই। তিনি বলছেন এই যে অগ্নিবীর প্রকল্প হয়েছিল, তিনি এর মধ্যেই বলেছেন সেই প্রকল্প, সেই অগ্নিবীর যে কত দারুণ, কত প্রয়োজনীয়, যদি সমস্ত পর্যটক যদি এই অগ্নিবীর প্রকল্পে সামিল হতেন আগেই, তাহলে তো তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে মোকাবিলা করে দিতেন। বাহ বাহ বাহ! বললাম না, এক একটি কথা বলছেন না, কথার মধ্যে দিয়ে হীরকের দ্যুতি আমরা খুঁজে পাচ্ছি। আমাদের দেশে অহল্যাবাই, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো সাহসিকতা, চেতনা পুনরুজ্জীবিত করতে হবে, এবং সেটা করবেন কে? কেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাহ, তিনি করবার লোক বটে, কারণ তিনি অপারেশন সিন্দুর করেছেন। তো অপারেশন সিন্দুর যিনি করেন অবশ্যই তিনিই করবেন সে কথা। তিনি নারীদের পুনরুজ্জীবিত করে দেবেন, তার এত ক্ষমতা। এখনো পর্যন্ত এতদিন হয়ে যাওয়ার পর একজন জঙ্গি ধরা পড়ে।
আমাদের দেশের কি অবস্থা আমরা জানি না, ঠিক আছে, ওটা বাদ দিন, ওই ব্যাপারে আমি যেতেই চাইছি না, ওই নিয়ে অনেক কথা বলেছি, অনেক এপিসোড করেছি। কিন্তু এটা হয়েছে কি, এটা স্বাভাবিক। এই ক্রমাগত বিজেপি নেতারা যেভাবে বক্তব্য রাখছেন তাতে বিরোধীরা অনেক সুযোগ পাচ্ছে, বিরোধীদের কড়া সমালোচনায় বিদ্ধ হচ্ছে বিজেপি। কংগ্রেসের সুপ্রিয়া শ্রীনেত অবশ্য মনে করেন এটাই বিজেপির সংস্কৃতি।
थोड़ी तो शर्म आनी चाहिए बीजेपी वालों को। लेकिन ये पहली बार नहीं हुआ, ये बीजेपी की सोच दिखाता है।
আর তো মনে করবেন না কেন, এই যে এই সমালোচনা কেন শুনতে হবে না? আপনি যদি সমস্ত রাজ্যগুলো দেখেন, পরপর দেখতে পাবেন কিছু ঘটনা। আরো দুটি হীরকখণ্ডের কথা বলছি আপনাদের। একটি হচ্ছেন এই বিহারের বালিয়ার সুগার মিল কোঅপারেটিভ চেয়ারম্যান, তার নাম হচ্ছে বাব্বন সিং রঘুবংশী। অনেক বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, হ্যাঁ, কিন্তু তার মানে কি বলবো আর, স্বভাব যায়নি, স্বভাব যায় না বলে আর বিয়ে বাড়িতে গিয়েছেন, সেই বিয়ে বাড়িতে গিয়ে ডান্সার, মহিলা ডান্সার, তাকে নিয়ে যে কাণ্ড করেছেন সে বলবার কথা নয়, দেখানোর তো কথাই নয়। আর অদ্ভুতভাবে এই সমস্তরা যা যা দেখতে পাচ্ছি আমরা, এরা সবাই নেতা বিজেপি। না না, ভীমরতি নয়, চরিত্রই এরকম। এবারে তাকে এই বিজেপি যা করেছে, বহিষ্কার করেছে, আর কি করবে, বহিষ্কার তো করতেই হবে। আচ্ছা, এই তো হলো। আবার শুনুন, আরেকজন বিজেপি নেতা শুনুন, মনোহর লাল ধাকড়া, তিনি কি করেছেন শুনুন। বম্বে দিল্লি এক্সপ্রেসওয়েতে সরাসরি এক মহিলার সঙ্গে অশ্লীল কাজকর্মে তিনি মেতে উঠেছেন। আর যত সিসিটিভি ছিল সেই সমস্ত সিসিটিভিতে ধরা পড়েছে এই ঘটনা। বুঝে দেখুন, এই হচ্ছে নারীদের প্রতি এনাদের, মানে এই সমস্ত নেতাদের কি সাংঘাতিক সম্মান। হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি করা যাবে আর, এমন ভাবে হইচই পড়েছে, গ্রেপ্তার করতেই হবে। তবে আমি আজকে বলছি, আজকে বিশেষ করে আজকের কোহিনূর হিসেবে আমি কিন্তু রামচন্দ্র জ্যাংড়াকে মনে করছি। কেন? কারণ তিনি ভারতের একটা ঐতিহ্য ফেরাতে চাইছেন। বিজেপি যেটা চাইছে, আরএসএস যেটা চাইছে, ভারতের ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। তার মধ্যে ছিল সতী প্রথা, অবশ্যই ফেরাতে হবে। সেই জন্যই কোহিনূর। কেন কোহিনূর বলছি? কারণ আপনারা যদি কোহিনূর এই বইটা পড়েন, উইলিয়াম ডালরিম্পলের কোহিনূর, তাতে দেখতে পাবেন মহারাজা রঞ্জিত সিং এর দরবারে, ছোট্ট কাহিনী বলে আজকে শেষ করব। সেখানে উপস্থিত হয়েছিলেন জন মার্টিন হ্যানবার্গার। তিনি ছিলেন একজন হোমিওপ্যাথ আর পর্যটক, খুব সাহসী পর্যটক। অনেক ছলে বলে কৌশলে রঞ্জিত সিং এর রাজসভায় ঢুকে পড়েছিলেন এবং তার একটা সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়েছিল যে রঞ্জিত সিং যখন মারা যান তখন দেখা কিভাবে রঞ্জিত সিং এর স্ত্রীদের, চারজন স্ত্রী সমেত এবং একাধিক স্লেভ গার্ল, কৃতদাস বালিকা, নেহাত বালিকাদের জীবন্ত দগ্ধ হওয়ার ঘটনা, পুড়ে যাওয়ার ঘটনা, পুড়িয়ে দেওয়ার ঘটনা, তাকে বলা হতো সতী। এই ছিল অবস্থা। তখন রাজদরবারে একজন সে সমস্ত লিখতেন, তার নাম ছিল সোহনলাল সুরি। তিনি কি লিখছেন যে বড় রানী যখন মহতাব দেবী সেখানে হাতির হাওদায় চেপে আসছেন সোনার চেয়ারে, তিনি উল্লসিত, অন্য রানীরা উল্লসিত, একবারে কত আনন্দে। আর তখন এই আমাদের হোমিওপ্যাথ ডাক্তার, বিদেশি ডাক্তার, তিনি দেখছেন এই সমস্ত রানীদের মুখ চোখ কালো হয়ে গিয়েছে, একটি কথা তারা বলছেন না। তাদের প্রত্যেককে গিয়ে বসানো হলো ওই সৎকার হবে যেখানে রঞ্জিত সিং এর পাশে, এবং স্লেভ গার্ল চারজনকে নিয়ে এসে বসানো হলো, চারটি বালিকাকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হলো পাশে, তাদের ওপরে একটি তিরপল দিয়ে দেওয়া হলো। সেই তিরপলে কি আছে? দাহ্য পদার্থ আছে, মানে জ্বলে যাবে সঙ্গে সঙ্গে। আর সমস্ত এলাকা ঘিরে ধরেছে জনতা, ঢাক ঢোল বাজছে, জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো। ব্যাপারটা ভেবে দেখুন। এই জন্য বললাম কোহিনূর। কেন বললাম? কোহিনূরের কথা মনে পড়ে গেল। এই কোহিনূর মূলত ছিল রঞ্জিত সিং এর কাছে। আর রঞ্জিত সিং এর সময় এই সতীদাহ কিরকম ছিল আপনারা বুঝতেই পারছেন। সেই সতীদাহকে কিরকম ভাবে আবার অন্যভাবে অন্য মোড়কে ফিরিয়ে আনতে চাইছেন আমাদের এই সমস্ত অসাধারণ বিজেপি নেতারা। আর আমাদের লর্ড বেন্টিং যখন কিছুতেই পারছেন না সামলাতে, যে কি করে বোঝাবেন যে সতীদাহ বন্ধ হওয়া দরকার, তখন কে এগিয়েছিলেন? একজন বাঙালি, রামমোহন রায়। একটু মনে করুন, আপনারা কি রামমোহন রায়ের উত্তরসূরি হবেন, নাকি আপনারা সেই যে হিন্দু ঐতিহ্য সতীদাহ প্রথা তার অনুসারী হবেন এবং রামচন্দ্র জ্যাংড়ার হয়ে জয়ধ্বনি দেবেন? ভাবুন, একটু ভাবুন, বাঙালি ভাবুক। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন পরের এপিসোডে। আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন।
আর ভীষণ বড় কথা হচ্ছে নোটিফিকেশন আইকনটা প্লিজ অন করে দিন। নমস্কার।